আপনি উপকার করেছেন মানেই পেছনে বাঁশ নেওয়ার জন্য রেডি হয়ে যান। এই ভিডিওতে বলা প্রতিটা কথাই আপনার সাথে মিলে যেতে পারে এবং কি এই গল্প থেকে প্রত্যেকের শিক্ষা নেওয়া উচিত। আমার এক আন্টি বয়সে আমার চেয়ে বড় জোর চার থেকে পাঁচ বছরের বড় হবে। বলতে গেলে ছোটবেলায় একসাথেই খেলাধুলা করেছি। সে বর্তমানে একটা মোটামুটি ভালো মানের জব করছে। শহরের নিজস্ব কোনো বাড়ি নেই তার, ভাড়া বাড়িতেই থাকেন তিনি। দুটো পুতুলের মতো যমজ মেয়ে আছে ওনার। সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই আঙ্কেল কোনো একটা কারণে চাকরি হারালো। এই বাজারে জিনিসপত্রের যে দাম, তার উপর আবার দুটো বাচ্চার স্কুল, এর মধ্যে আবার ভাড়া বাড়ি, সব মিলিয়ে আন্টি কুলিয়ে উঠতে পারছিলেন না। আর যেহেতু ছোট থেকেই ওর সাথে আমার হৃদয়পূর্ণ সম্পর্ক, তাই তাকে প্রতি মাসে যথাসাধ্য সাহায্য করতাম। ওর বাড়িওয়ালা খুবই কঠোর প্রকৃতির মানুষ। নির্দিষ্ট সময়ের মধ্যে ভাড়া না দিলে দুই কথা শোনাতে লোকটা এক পা পিছু হয় না। তাই আমি চেষ্টা করতাম মাসের প্রথমেই আমার খালতো দুই বোনের অজুহাতে ওর হাতে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট তুলে দেওয়ার। বিষয়টা এমনভাবে আমি উপস্থাপন করতাম যেন এটাকে সে সাহায্য মনে না করে, তাহলে হয়তো মাইন্ড করতে পারে। গোলযোগটা তখনই বাঁধল যখন গত মাসে একটা কাজে আমাকে ঢাকা যেতে হয়েছিল এবং বারো দিন ওখানে থাকতে হয়েছিল। ফোনের রিংয়ের শব্দে হাত বাড়িয়ে আন্টির নাম্বারটা দেখে যখন ফোনটা রিসিভ করলাম, সে কেমন আছি, কোথায় আছি, কি করছি কিছুই জিজ্ঞাসা না করে জাস্ট সরাসরি আমাকে বলল, আজকে মাসের পাঁচ তারিখ, সে তার টাকা পায়নি। তারপর বিকাশ নাম্বারটা দিয়ে লাইনটা কেটে দিল। না, আমি ওকে টাকা পাঠাইনি, আর কোনোদিন পাঠাবো না, কারণ আমার সাহায্যকে, আমার উপহারকে সে তার পাওনা হিসাবে ধরে নিয়েছে, যেন আমি ওর কাছ থেকে লোন নিয়েছি, এখন সেটা পূর্ণ করতে আমি বাধ্য। তার কিছুদিন পরের ঘটনা। বাস স্টপ থেকে আমার চেম্বার খুবই কাছে, হেঁটে গেলে অল্প কিছুক্ষণ সময় লাগতে পারে, তবুও ভিড় ঠেলে হাঁটতে ইচ্ছে করে না। প্রতিদিনই একজন বৃদ্ধ রিক্সাওয়ালা আমাকে নিয়ে যান। ভাড়া দশ টাকা, তবুও আমি ওনাকে বিশ টাকা দেই। একজন বৃদ্ধ মানুষ রিক্সা চালাচ্ছে দেখেই খারাপ লাগে। সেদিন বিশ টাকার কোনো নোট আমার কাছে ছিল না, ন্যায্য ভাড়া দশ টাকাই দিলাম। সঙ্গে সঙ্গে তীব্র প্রতিবাদ, আর দশ টাকা কোথায়? আমি তাকে দাঁড়াতে বললাম। ভেতরে ঢুকে গেলাম এবং আমার অ্যাসিস্ট্যান্ট মেয়েটির হাত দিয়ে আরো দশ টাকা পাঠিয়ে দিলাম। সাথে এও বলে দিলাম আগামীকাল থেকে যেন আমার জন্য সে অপেক্ষা না করে, তাকে আমার আর প্রয়োজন নেই। ওখানে মোটামুটি দশ থেকে পনেরোটা রিক্সা এমনিতেই দাঁড়িয়ে থাকে। তারও কিছুদিন পরের আরেকটি ঘটনা। হসপিটালের এক সিনিয়র আপু খুব অনুনয় বিনিময় করে বললেন, এই মাস থেকে ওনাকে সপ্তাহে একটা করে নাইট ডিউটি দেওয়া হয়েছে, কিন্তু ওনার হাজব্যান্ড নাইট ডিউটি নাকি অ্যালাউ করে না। তো প্রথম সপ্তাহটা যদি আমি সাহায্য করে দিই তাহলে তিনি কৃতজ্ঞ থাকবেন। আমি রাজি হলাম। প্রথম সপ্তাহ করে দিলাম, দ্বিতীয় সপ্তাহ করে দিলাম এবং তৃতীয় সপ্তাহ করে দিলাম। কিন্তু সমস্যাটা হলো চতুর্থ সপ্তাহে গিয়ে আমি আপুকে ফোন দিয়ে বললাম আমার এক ভাইয়ের বিয়ে, অতএব আমি ডিউটি করতে পারবো না। সেই আপু ফোনে আমাকে যা ইচ্ছে তাই বলে ফোন রেখে দিল। ওনার ভাষাটা ছিল এরকম, আজকালকার জুনিয়ররা বড়দেরকে সম্মান দিতে জানে না, প্রত্যেকটা জুনিয়র হচ্ছে বেয়াদব, এক একটা বদের হাড্ডি। আমি খানিকক্ষণ থ মেরে রইলাম, তারপর ওনার কেটে দেওয়া নাম্বারটা দেখে মনের মধ্যে জিদ চাপলো, একেবারে ব্লক করে দিলাম। হ্যাঁ, ব্লক করে দিলাম। আমার মনে হয়েছে এই ধরনের মানুষকে জীবন থেকে ব্লক করে দেওয়া উচিত, যারা সাহায্যকে, উপহারকে অধিকার কিংবা দাবি হিসেবে মনে করে। এই পৃথিবীতে সবচেয়ে তেতো সত্য হচ্ছে কি, এই ধরনের মানুষের সংখ্যাই আমাদের আশেপাশে সবচেয়ে বেশি। তাই এসব মানুষ থেকে একশো হাত দূরে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ সকলকে।